Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর ওয়াজ করেছি। So how can you talk like this? আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে। ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। মাইক দেন, ওনাকে মাইক দেন। ওনাকে ক্ষমা চাবে, নয় যুবক ভাই আমি সামলাইতে পারবো না। এই যুবকরা কার বাধা মানতে রাজি না। এটা
এই যে বক্তব্যটা দেখলেন আসিফ হুজুরের, এরকম কোনো বক্তব্য আমি এখন পর্যন্ত দেখি নাই যে তিনি এরকম বক্তব্য মানে দিয়েছে কোনো জায়গাতে। আসিফ হুজুর নর্মালি দেখা যায় যে যুবকদেরকে আকর্ষণ করে অথবা অন্য একটা মাইন্ডসেট নিয়ে তিনি কথা বলে। আসিফ হুজুর কিন্তু দেখা যায় যে বর্তমানে মানে বেশিরভাগ সময় দেখা যায় তিনি আসলে ট্রোলের শিকার হয়, কিন্তু এই বছরে এই বক্তব্যটার কারণে যে তিনি এতটা viral হয়ে যাবে সেটা আসলে কল্পনার বাইরে। তো চলুন আসলে মূল ঘটনাটা কি হয়েছে আমরা দেখি।
আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতেই হবে। আমি ওই পুরো ক্ষমা চাওয়া।
এই যে এটা হচ্ছে মূল পাতি নেতা, ঠিক আছে? এরকম পাতি নেতারা অনেক অনেক জায়গাতে আছে যারা দেখবেন যে মাহফিলে গিয়ে আসলে দালালি করে, এক কথায় বলে দালালি করে। তারা আসলে কিছুদিন আগে তাদের কোনো খোঁজ ছিল না, এখন তারা হয়ে গেছে হচ্ছে দালাল, ঠিক আছে?
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর করা আইন যে আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে। আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টা পড়লে বাবার নাম ভুলে দিব আমরা একেবারে।
ঠিক
বসেন। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা
মানে চেহারাটা দেখছেন একবার, আপনি চেহারাটা দেখছেন, মানে কত একটা নর্মভদ্র মানুষ। মানে চায় এরা কি চায় যে আপনি দুই একটা কথা বলবো, কথা বলে দলের কাছে ভালো থাকবো, তারপর হচ্ছে দলের কাছে কিছু মালবানি কামাইবো। ফাউল।
বলবে এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিড়ালে নামায় দেওয়া হবে। আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া পেছনে একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আমাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাওয়াক্কাল অবশ্যই মুমিনিন ইনশাআল্লাহ, দেখা হবে ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত দেখা গেছে যে মাহফিলটা আসলে কন্টিনিউয়াসলি করার জন্য, মানে একটু মোনাজাতটা করার জন্য হলেও মাহফিলটা চালানোর জন্য রিকোয়েস্ট করা হয়েছিল।
ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। মাইক দেন, ওনাকে মাইক দেন। ওনাকে ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাহফিলে দোয়া হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ। যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় ওনার পক্ষ থেকে আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাহফিলে দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমিও বাবা দোয়া করতে। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কার বাধা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত
মানে একটাবার চিন্তা করেন কি একটা অবস্থা। মানে ওনারা হতেছে দল ক্ষমতায় থাকাকালীন যেরকম ভাবে রাষ্ট্র পরিচালনা করার চিন্তা ভাবনা করছে, দল তো ক্ষমতায় নাই, তারপরে এখন বর্তমানে এরকম ভাবে চেষ্টা করতেছে আর কি নিজের পাওয়ারটাকে, নিজের ক্ষমতাটা দেখাবেন। মানে এই জায়গায় একটা জিনিস কি হয়েছে, আপনি এই জায়গায় ক্ষমতা দেখাইবেন, রাস্তায় যে আপনি 2 টাকা একজনের কাছে চাঁদা চাইবেন সেটা আপনাকে দিতে বাধ্য। হাজার হাজার মানুষের সামনে এনারা নেতাগিরি দেখায়, ঠিক আছে, এনাদেরকে এইভাবে জবাব না দিলে আসলে ঠিক হবে না।
ক্ষমা চাইতে হবে।
আমি এখানে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলিনি আমি রসুল অনেক এসছে সেটা বলছি, আপনারা ভালো বসে পড়েন।
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা।
বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন যে আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে। আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা করে বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি দোয়া করবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জানো আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাল বাল কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ।
ঠিক।
আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা অনেক পরিশ্রম
তবে যাই বলেন তাই বলেন, মুরব্বী কিন্তু একদম মানে একবার যাতে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এইরকম ভাবে যদি মানে দেখা প্রতিবাদ করা যায় তাহলে আর কোনো মাহফিলেই আশা করা যায় যে কোনো পাতি নেতা উঠে মাহফিলে বাধা দিতে পারবো না। বেটা তুই মুসলমান মানুষের মাথায় টুপি পরস, মাহফিলে আহস, আবার ইনে এসে জ্ঞান দেস যে কোনো কিছু করা যাবে না, মানে কি একটা অবস্থা ভাবেন একবার।
করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলে?